Good morning R welcome to Bangalyana in Poland. কেমন আছেন আপনারা সবাই? আমরা এদিকে বেশ ভালো আছি। আজ সন্ধে পেরিয়ে গিয়ে কালকে মায়ের জন্মদিন, তো এখন ঘরটাকে একটু টুকটাক সাজিয়ে নিচ্ছি। ঘর সাজাতে আমার খুব ভালো লাগে, আর স্পেশালি যখন উইন্টার আসে এরকম এই ইলেকট্রিক ক্যান্ডেলসগুলো আমি জ্বালিয়ে রাখি, আর বেশ কোজি একটা লুক দেয় জানেন। বেরিয়ে পড়েছি আমরা এখন, এখন চারিদিকে কুয়াশা, বেশ ভালো লাগছে। তো এখন যাচ্ছি আমরা ছোটোখাটো কিছু বাজার করতে, কারণ কালকে মায়ের জন্মদিন, বেশ জমিয়ে রান্না করব, তার জন্য কিছু জিনিসপত্র লাগবে। তো এখানে চলে এসেছি সুপার মার্কেটে। নতুন যারা ক্র্যাকোতে আসে তারা সবসময় জিজ্ঞেস করে এখানে কনডেন্সড মিল্ক কোথায় পাওয়া যায়। তো সব দোকানেই এটা থাকে। এটার নাম হলো ম্লেকো, আর এটার হলো একদম কনডেন্সড মিল্কের মতো। আর এখানে টুকিটাকি কিছু স্ন্যাক্সও কিনছি। ব্যাস বেরিয়ে পড়েছি। দেখছেন কীরকম কুয়াশা চারিদিকে, একটা কিছু দেখা যাচ্ছে না। ঠান্ডাটাও বেশ জাঁকিয়ে আস্তে আস্তে পড়ছে, কিন্তু গতবারের মতো বা প্রতি বছরের মতো যেরকম ডিসেম্বরেই আমাদের স্নো শুরু হয়ে যায়, এবার কিন্তু হয়নি। চলুন, মায়ের কেকও এসে গেছে। যেরকম আমাদের প্রথা, আগের দিন রাত বারোটার সময় কেক কাটি। এখন এখানে সাড়ে সাতটা বাজে সন্ধে। মায়ের কেকটা কাটা হলো ইন্ডিয়ার রাত বারোটার টাইমে, মানে এখানে সাড়ে সাতটা। খুব ভালো ছিল কেকটা, মায়ের বেশ পছন্দ মতো ফ্লেভার এনেছিলাম, কফি আর ক্রিম।
বাবাকে দাও, বাবাকে দাও, বাবাকে দাও, গোগলকে আরেকবার দাও মা।
ব্যাস কেক টেক কাটা হয়ে গেছে, খাওয়াও হয়ে গেছে। এখন আমরা ডিনার করছি। আর ডিনারে বাইরে থেকে আনিয়েছিলাম চাইনিজ চাউমিন আর সাথে chilli chicken, soupy chilli chicken, আর সাথে নেটফ্লিক্স। গুড মর্নিং বন্ধুরা, চলে এসেছি পরের দিনে, মানে আজকে হলো মায়ের জন্মদিন। সকালবেলা উঠেই ব্রেকফাস্ট বানানোর সাথে সাথেই পায়েসটা বসিয়ে দিয়েছি। আর পায়েসটা যেহেতু কনডেন্সড মিল্কে করছি, খুব তাড়াতাড়ি হয়ে যায় জানেন পায়েস। এখন যদি পায়েসটা করে রাখি তাহলে পুরো ভালো করে জমে পায়েসটা খুব ভালো খেতে হবে সন্ধ্যের দিকে। আর এটা সন্ধ্যের দিকেই দেবো মাকে। আমাদের প্ল্যানিং যা, যে লাঞ্চে একটু হালকা ফুলকা কিছু খাবো, আর রাতে গিয়ে ভালো করে পুরো সব যা রান্না করছি সব রাতে খাওয়া হবে।
তো এখন পায়েস হতে হতে এদিকে সাইডে ব্রেকফাস্ট করে নিচ্ছি। ব্রেকফাস্ট কিছু ভারী কিছু করব না এখন, শুধু চিজ টোস্ট করব। চলুন বানিয়ে নিই চিজ টোস্টটা, আর সাথে এক কাপ চা। মাদের জন্য যখন চিজ টোস্ট বানাই তখন ওই চিজ স্লাইসগুলো দিই না, মাদের খুব ভারী হয়ে যায় ওগুলো। তো ওই জন্য এই চিজ স্প্রেড এগুলো পাওয়া যায়, চিজ স্প্রেডগুলো নিয়ে আসি, অনেকটা মাখনের মতনই হয়, ভালো করে স্প্রেড করে দেওয়া যায়। ওগুলো দিয়ে পাউরুটিগুলো দিই। এই যে এটা হলো চিজ স্প্রেডটা, এখানে খুব ভালো ভালো চিজ স্প্রেড ডিফারেন্ট ডিফারেন্ট ফ্লেভারের পাওয়া যায়। এটা যেটা আমি এনেছি ওর মধ্যে একটু চিলি ফ্লেক্স দেওয়া, একটু গার্লিক দেওয়া। আজকের মেনু হলো শাহি পনির, চিংড়ি মাছের মালাইকারি, রুই মাছের রসা আর পায়েসের মিষ্টি তো আছেই। তো এখন আমি চিংড়ি মাছগুলো ছাড়িয়ে নিচ্ছি। এখানে ফ্রোজেন চিংড়ি পাওয়া যায় আর এরকম টাটকা চিংড়িও পাওয়া যায়। তো আমরা এটাকেই মেনলি আনি, কারণ তাহলে টেস্টটা খুব ভালো থাকে। ফ্রোজেন চিংড়িগুলোতে না একটু রাবার রাবার হয়ে যায়। তো এখন ভালো করে চিংড়ি মাছগুলো ছাড়িয়ে এবার চিংড়ি মাছের মালাইকারিটা বানাবো। কিন্তু রেসিপিটা আর শেয়ার করছি না, আমার চ্যানেলে চিংড়ি মাছের মালাইকারির রেসিপি আছে। তবে হ্যাঁ, শাহি পনিরটা অল্প করে আপনাদের দেখিয়ে দিচ্ছি কীরকম করে আমি বানাই। এখানে আমি পনিরের কিউবগুলোকে বড় বড় সাইজে কেটে নিয়েছি, আর এখানে অল্প মাখন নিয়ে তার মধ্যে হলুদ আর কাশ্মীরি মির্চ অ্যাড করেছি মাখনটার মধ্যে। আর এবার পনিরগুলোকে যে কেটে রেখেছি বড় বড় পিস করে, সেগুলো এর মধ্যে ছেড়ে একটু ভেজে নেব এপিট ওপিট করে। পনিরগুলো হয়ে গেলে পরে তুলে নেব। এরপরে আবার ফ্রাই প্যানটা একটু তেল অ্যাড করে তার মধ্যে পেঁয়াজ কুচি ছেড়ে দেবো। পেঁয়াজ কুচিগুলোতে একটু লবণ অ্যাড করে দেবো, তাতে তাড়াতাড়ি পেঁয়াজগুলো নরম হয়ে যায়। পেঁয়াজগুলো নরম হয়ে গেলে এর মধ্যে এক এক করে মশলা অ্যাড করব। মশলার মধ্যে ওই হলুদ গুঁড়ো, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো।
অ্যাড করে ভালো করে নাড়াচাড়া করে তারপরে আমি মিক্সিতে সাইডে আদা, রসুন, একটু শুকনো লঙ্কা আর কাজু পেস্ট করে রেখেছিলাম, ওই পেস্টটা অ্যাড করে দিলাম। খুব সুন্দর একটা কনসিস্টেন্সি আসে জানেন এই ঝোলটা, কারণ কাজু পেস্ট পড়ে তো একটা ক্রিমি বেশ একটা ক্রিমি টেক্সচার চলে আসে। ওপর দিয়ে আমি একটু ফ্রোজেন, আমার কাছে মটরশুঁটি ছিল, আপনাদের কাছে যদি একদম ফ্রেশ মটরশুঁটি থাকে তাহলে সেটাও অ্যাড করতে পারেন, ওরা অ্যাড করে দিলাম। এইবার আমি ওপর দিয়ে শাহি পনিরের মেইন যেটা সেটা হলো ক্রিম। ক্রিমটাকে একটুখানি ফেটিয়ে নিয়ে একটু লিকুইড করে ক্রিমটা উপর দিয়ে অ্যাড করে দেবো। যদি ক্রিম আপনাদের কাছে না থাকে তাহলে দুধও অ্যাড করতে পারবেন, কিন্তু ক্রিম থাকলে বেশি ভালো হয়। সবশেষে ব্যাস পরিমাণ মতো একটু নুন আর মিষ্টি অ্যাড করে দেবো। আমি দেখেছি জানেন তো, মিষ্টি অ্যাড করলেই নুন আর মিষ্টির ব্যালেন্স খাবারের স্বাদটা যেন আরও ভালো হয়ে ওঠে। গ্রেভিটা যখন এরকম ফুটে যাওয়ার পরে তারপরে তেলটা যখন আলাদা হয়ে যাবে, দেখতেই পারবেন কালারটা একটু চেঞ্জ হয়েছে, তখন এই পনিরগুলো আমি অ্যাড করে দেবো। পনিরগুলো অ্যাড করার পরেও আমি ওপর দিয়ে অল্প ক্রিম দেবো, যাতে ভালো করে যেরকম টেক্সচারটা চাইছি সেরকম যেন আসে। শাহি পনির বলে কথা। ব্যাস এখানে একটুখানি নাড়াচাড়া করে নিয়ে এবার পনিরগুলোকে অ্যাড করে দেবো। ওপর দিয়ে একটু কাসুরি মেথি ছড়িয়ে দিলাম। ব্যাস আমাদের শাহি পনির কিন্তু মোটামুটি রেডি। ব্যাস এবার নেক্সট ডিশ বানাবো, কিন্তু নেক্সট ডিশটা আমি বানাচ্ছি না, বানাচ্ছে দেব। চলুন দেখে নিও কি বানাচ্ছে।
মেনু হলো শাহি পনির রেডি, প্রন মালাইকারি
বাপরে,
রেডি। আর এখানে কি তৈরি হচ্ছে বলো?
একদম মাছের বিয়ে বাড়ি কালিয়া।
আরে বাস,
আর তারপরে করবো হচ্ছে শাহি পোলাও।
ঠিক আছে, আমি আবার ফেরত আসবো। বলো একটুখানি চট করে কি কি দিয়েছো এটার মধ্যে?
সো লাল পেঁয়াজগুলো চিনি দিয়ে আর কিশমিশ দিয়ে ভেজে নিয়েছি আলাদা করে। তারপরে পেঁয়াজ, আদা, রসুন, লঙ্কা, টমেটোর একটা পেস্ট দিয়ে সেখানে গরম মশলা দিয়ে ওটাকে ভালো করে ভেজে নিয়ে আমাদের নর্মাল মশলাগুলো, নুন, হলুদ, স্বাদ মতন জিরে, ধনের গুঁড়ো, এগুলো দিলাম।
হুম
তারপরে লাস্টে এটাকে পুরোটাকে মিক্স করে দিলাম। এই একটু নুনটা বেশি করে দিতে হয় যাতে পেঁয়াজটা তারপরে, কেননা চিনি দেওয়া পেঁয়াজ তো তো it it comes out very naturally যাতে নুনের স্বাদটা ব্যালেন্স হয়ে যায়। আর তারপরে this is ready. এবার আমি ওর মধ্যে একটুখানি কালার দেবো, কালার দিয়ে আমি একটুখানি জল দিয়ে দেবো, তারপরে মাছগুলো জাস্ট ছেড়ে দেবো, মানে আর কোনো নাড়ানাড়ি করা নয়। তো ওখানে মাছ আমি আগে থেকে ভেজে রেখেছি, ওপর দিয়ে জাস্ট ঝোলটা দিয়ে দেওয়া, আর তাতেই মাছটা ভিজবে।
ওকে, এই যে মাছ রেডি আমাদের।
অনেকটা
রেডও আছে, তুমি যদি red. Looking yummy already.
Hmm I am pretty sure খেতেও ইয়ামি হবে, but let's see. Okay, time to add time to add some hot water.
চলো আমাদের, হ্যাঁ
তো ঠিক হবে গ্রেভিটা। সো দেখো comes the natural color চলে আসবে and গ্রেভিটা ঠিক হবে। You just have to মাছগুলোকে মধ্যে ছেড়ে দিতে হবে, বাস, that's it, হয়ে গেল।
ওকে, হয়ে গেছে, রেডি।
হ্যাঁ, এবার জাস্ট আমি মাছগুলো এখানে রাখছি। এই বড় মাছটা মায়ের জন্য আজকে পেটিগুলো এখানে দিয়ে দিলাম, বড় মাছটা একটু উপরে দিচ্ছি এখানে। এরকম তুমি যদি একটু জায়গা করে করে ফাঁকা ফাঁকা করে করো, ঝোল নিজে নিজে ঢুকে যাবে। এবার উপর দিয়ে জাস্ট ঝোলটা আমি এবার ঢেলে দেবো। ভুল ধরলাম, ঠিক আছে। Pablo, it's hot, move.
Pablo, are you hungry? Are you?
How is he hungry? He's not hungry. এটা এমনি বলছে ঝোল দেখে।
হ্যাঁ, ও তো ঝোল খেতে ভালোবাসে। ওয়াও, দেখতে দারুণ হয়েছে।
ডান।
রেডি।
চলুন, ওদিকে রান্নাবান্না তো সব রেডি, খাওয়া দাওয়া হবে ডিনারে। কিন্তু ডিনারের আগে একটু তো ইভিনিং স্ন্যাক্স দরকার। ইভিনিং স্ন্যাকে আজকে বানানো হচ্ছে চিকেন পাফ। আমার মনে আছে কলেজের টাইমে আমি এত এগ পাফ চিকেন পাফ খেতাম। এখন এখানে পেঁয়াজ কুচি দিয়ে আর একটুখানি রসুন দিয়েছি, তার মধ্যে মিন্সড চিকেন ছিল ওটাকে অ্যাড করে দেব। এখানে মিন্সড চিকেনটা দেখুন কীরকম দেখতে হয়, এই যে এটা হলো মিন্সড, এটা মিন্সড চিকেন না ঠিক, এটা টার্কি, মিন্স টার্কি। তো এই টার্কিটা দিয়ে দেবো। টার্কি মিটের খুব সুন্দর বাইন্ডিং হয়, চিকেনের বাইন্ডিংটা এত ভালো আসে না। তো এটা দিয়ে ভালো করে এটাকে ওই পেঁয়াজ রসুনের পেস্টটার সাথে ভালো করে মিশিয়ে নেব। পেঁয়াজ রসুনের পেস্টটার মধ্যে কিন্তু একটু ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, যেরকম চিকেনের মশলাগুলো পড়ে সেগুলো মশলাও অ্যাড করা হয়েছে।
এটা বানানো হচ্ছে পাফের যে ভেতরের ফিলিংটা হবে সেটা। তো এটাকে বানিয়ে নিয়ে তারপরে পাফের মধ্যে ভরা হবে। এখানে আমি ওই পাফের শিটটা নিয়ে নিয়েছি। এটা বেশ ডাবল এক্সেল সাইজের শিট, মানে বেশ বলতে গেলে পনেরো কুড়িটা, সাইজের উপর ডিপেন্ড করছে অবশ্য, পনেরো কুড়িটা পাফ হয়ে যাবে। এখানে এরকম মাঝখান দিয়ে আমি পিৎজা কাটার দিয়ে ভালো করে কেটে কেটে নিয়ে পোর্শন বার করব। এটাকে কেটে নিয়ে তারপরে ওই টার্কির যে ফিলিংটা বানিয়েছি ওই ফিলিংটা একটু একটু করে এক স্পুন এক স্পুন করে এখানে অ্যাড করব। ফিলিংটা অ্যাড করে তারপরে এরকমভাবে ফোল্ড করে একটু কাঁটা চামচ দিয়ে ধারগুলোকে মুড়ে দেব, যাতে সিল্ড হয়ে যায় ধারগুলো আর চিকেনগুলো বেশি না বেরোয়। এমনিতে জানেন তো একটু যদি এদিক ওদিক দিয়ে চিকেন বেরোয় তাহলে ব্যাপারটা কিন্তু খুব টেস্টিই লাগে। তো যাকগে, ধারগুলোকে ভালো করে কাঁটা চামচ দিয়ে মুড়ে এবার এটাকে ওভেনে দিয়ে দেবো। উপরটা যাতে আর একটু বেশি ক্রিস্পি হয় তাই জন্য একটু এগ ওয়াশ আর বাটার ওয়াশ করে দিলে ভালো হয়। তো আমি এখানে একটা ডিম ফেটিয়ে নিচ্ছি আর একটু বাটার মেল্ট করে নেব। ব্যাস, এবার দুটোকে সামনাসামনি রেডি রাখবো। আর একটা ব্রাশ নিয়ে ওপর দিয়ে একটুখানি এগ ওয়াশ আর বাটার ওয়াশ দুটোই একসাথে করে দেবো। কিছুক্ষণ পরে যখন এটা একটুখানি বেক হয়ে যাবে তারপর আবার বার করে আরেকবার বাটার ওয়াশ আর এগ ওয়াশ করে দেবো। এতে টেস্টও ভালো আসে আর ওপরে বেশ ক্রিস্পি হয় পাফগুলো। ব্যাস, এবার পাফগুলোকে বেক হতে দেবো টু হান্ড্রেড ডিগ্রিজে ফিফটিন মিনিটসের জন্য। আমাদের চিকেন পাফ রেডি। এটাকে খাওয়া যায় কেচাপ দিয়ে। চলুন, ইভিনিং স্ন্যাক্স তো রেডি। এবার ইভিনিং স্ন্যাক্স এনজয় করার পরে ডিনারের পালা। চলুন বন্ধুরা, আজকের ভ্লগটা এই অবধি। খুব শিগগিরই চলে আসবো আরেকটা নতুন ভ্লগ নিয়ে। ততদিন খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Good bye and take care.